লিওনেল মেসির হাতে বিশ্বকাপ ট্রফি ওঠার পর যেমন পরিপূর্ণ মনে হয়েছে আর্জেন্টাইন কিংবদন্তিকে, তেমনি আরও অনেক তারকাদের হাতে উঠেছে বহু ধরনের ট্রফি। কিন্তু ট্রফি জেতার এই দৌড়ে সবচেয়ে বেশি ট্রফি জেতার রেকর্ডও আছে নানা প্লেয়ারের হাতে। এমনকি খ্যাতির আড়ালে থাকা কিছু ফুটবলারের হাতে উঠেছে সর্বোচ্চ ট্রফির রেকর্ড। আবার এমন কয়েকজন ফুটবলার আছেন যারা বড় মঞ্চে বারবার সফল হয়েছেন। শিরোপার স্বাদ পাওয়া যেন অভ্যাস বানিয়ে ফেলেছিলেন তারা। তাদের ট্রফির তালিকা যত লম্বা, বিশ্ব ফুটবলে প্রভাবও তত গভীর। কে কতবার শিরোপার মঞ্চে উঠেছেন, ট্রফি উঁচিয়ে উল্লাস করেছেন, তা জানতে নজর দেওয়া যাক সংখ্যার দিকে। চলুন দেখে নেওয়া যাক ফুটবল ইতিহাসে সবচেয়ে বেশি ট্রফি জিতেছেন কোন 10 ফুটবলার। দলের হয়ে ট্রফি জেতাই একজন ফুটবলারের সর্বোচ্চ সাফল্য ও সবচেয়ে বড় তৃপ্তি। তবে কাজটা মোটেও সহজ নয়। ফুটবল ইতিহাসে এমন অনেক কিংবদন্তি আছেন যারা মাঠে দুর্দান্ত ছিলেন, কিন্তু খুব বেশি শিরোপা জিততে পারেননি। আবার এমন কজন ফুটবলার আছেন যারা বড় মঞ্চে বারবার সফল হয়েছেন, যাদের পদচারণায় মুখরিত ছিল ফুটবল, যাদের জাদুকারী খেলা এক নজর দেখার জন্য স্টেডিয়ামে ভিড় জমিয়েছেন হাজার লাখো ফুটবল ভক্তরা। এমন ট্রফি জেতা সেরা 10 জন ফুটবলারের তালিকায় 10-এ আছেন ইংল্যান্ডের রায়ান গিগস। টপ লেভেলের ফুটবল ক্যারিয়ার এক ক্লাবেই কাটিয়ে দিয়েছেন। ম্যানচেস্টার ইউনাইটেডের এই কিংবদন্তি জিতেছেন 35টি ট্রফি। এর মধ্যে ইংলিশ প্রিমিয়ার লিগ জিতেছেন রেকর্ড 13 বার। স্যার অ্যালেক্স ফার্গুসনের দলের সবচেয়ে নির্ভরযোগ্য এই উইঙ্গার ক্লাবটির হয়ে দুই যুগে ম্যাচ খেলেছেন হাজারেরও বেশি। এরপরেই তালিকায় 9 আছেন পর্তুগিজ সুপারস্টার ক্রিস্টিয়ানো রোনালদো, যে কিনা সর্বকালের অন্যতম সেরা footballer. Sporting Lisbon, Manchester United, Real Madrid, Juventus, Al Nassr club ফুটবলে যেখানে খেলেছেন সেখানে জিতেছেন শিরোপা। জাতীয় দল পর্তুগালের হয়েও আছে 3টি ট্রফি। সব মিলিয়ে তার ট্রফির সংখ্যা 36, যা তাকে এই তালিকায় 9 নম্বরে রাখে। তবে একটা আক্ষেপ রয়ে গেছে, জেতা হয়নি বিশ্বকাপটা। এরপরে আসে জেরার্ড পিকের নাম, যাকে সর্বকালের সেরা ডিফেন্ডারদের একজন বিবেচনা করা হয়। তার ট্রফি ক্যাবিনেটও ভরপুর। ম্যানচেস্টার ইউনাইটেডের হয়ে 4টি শিরোপা জয়ী এই তারকা পরে বার্সেলোনার হয়ে সম্ভাব্য সবকিছুই জিতেছেন। স্পেন জাতীয় দলের হয়ে জিতেছেন ইউরো চ্যাম্পিয়নশিপ ও বিশ্বকাপ শিরোপাও। সব মিলিয়ে জিতেছেন 37টি ট্রফি। এরপর তালিকার সাথে আছেন ম্যাক্সওয়েল। ব্রাজিলের সাবেক এই ফুটবলার নিজেকে কিংবদন্তির কাতারে নিয়ে যেতে না পারলেও ট্রফি জিততেন নিয়মিতই। 2017 সালে খেলোয়াড়ি জীবনকে বিদায় বলার আগে জেতেন 37টি ট্রফি। তালিকার 6-এ থাকা আন্দ্রেস ইনিয়েস্তাকে বলা হয় মিডফিল্ড ম্যাজিশিয়ান। বার্সেলোনার এই কিংবদন্তি সব মিলিয়ে জিতেছেন 38টি শিরোপা। তার এতগুলো ট্রফির মধ্যে কোনটি ফুটবল প্রেমীদের কাছে সবচেয়ে স্মরণীয় সেটি বুঝতেই পারছেন। 2010 বিশ্বকাপ ফাইনালের অতিরিক্ত সময়ে তার গোলেই তো বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছিল স্পেন। এরপরই আসে বার্সেলোনার আরেক কিংবদন্তি সার্জিও বুস্কেটসের নাম, যিনি আবারও লিওনেল মেসির সতীর্থ হিসেবে খেলেছেন ইন্টার মায়ামিতে। তার ট্রফির সংখ্যাও বাড়ছে বয়সের সমান্তরালে। গত জুলাইয়ে 38-এ পা রাখা এই ডিফেন্সিভ মিডফিল্ডার এখন পর্যন্ত জিতেছেন 38টি ট্রফি। তালিকায় 4-এ আছেন মিশরীয় ফুটবল ইতিহাসের অন্যতম সফল খেলোয়াড় হোসাম আশুর। স্বদেশি ক্লাব আল আহলির হয়ে 2003 সালে অভিষেক হয় তার। এরপর 17 বছরে ক্লাবটির হয়ে জেতেন রেকর্ড 39টি ট্রফি। 3 নম্বরে আছেন মিশরের সফলতম স্ট্রাইকার হোসাম হাসান। দেশের হয়ে করেছেন সর্বোচ্চ 68টি গোল। বর্তমানে তিনি মিশর জাতীয় দলে মোহাম্মদ সালাহ, ওমর মারমুশদের প্রধান কোচ। খেলোয়াড়ি জীবনে তিনি জিতেছেন 41টি শিরোপা, যা তাকে এই তালিকায় তিনে রেখেছে। দ্বিতীয় সর্বোচ্চ 43টি ট্রফি জিতেছেন দানি আলভেস। বার্সেলোনা, সেভিয়া, জুভেন্টাস, পিএসজির সাবেক এই তারকার শিরোপা সংখ্যা হয়তো আরো বাড়ত, কিন্তু ধর্ষণের দায়ে 2023 সালে গ্রেফতার হওয়ার পর তার ক্যারিয়ার আর এগোয়নি। গত বছর তিনি জামিনে মুক্তি হলেও ফুটবল থেকে অনেক দূরে আছেন। সর্বশেষ তালিকায় 1 নম্বরে আছেন আর্জেন্টাইন জাদুকর লিওনেল মেসি। ট্রফি জয়ের শীর্ষে কে তা অনেকেরই জানা। তর্ক সাপেক্ষে সর্বকালের সেরা এই ফুটবলার বেশিরভাগ শিরোপাই জিতেছেন বার্সেলোনার হয়ে। আর্জেন্টিনার জাতীয় দলের হয়ে ক্যারিয়ার শুরু ও মাঝের দিকে ট্রফি শূন্য থাকলেও সর্বশেষ 4 বছরে জিতেছেন 4টি। এর মধ্যে 2022 কাতার বিশ্বকাপ তার বর্ণাঢ্য ক্যারিয়ারকে পরিপূর্ণ করে তুলেছে। এখন তার ট্রফির সংখ্যা রেকর্ড 46টি।